এটা রানওয়ের উপরে না, রানওয়ের এক একটা এলাকার নাম আছে, সেটা হচ্ছে অ্যাপ্রন এলাকা, যেখানে মনে করেন আপনার কার্গো টার্মে ভবনটা আছে, তার সামনে যে জায়গাটা সেখানে মালামাল স্তূপ হয়ে আছে, সেটা সম্বন্ধে আপনি বলেছেন। ওটার জন্য ফায়ার ফাইটিং যে গাড়িগুলো সে যেতে পারে না, এইটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন বলেছেন থার্ড টার্মিনাল সংক্রান্ত যে ইম্পোর্ট কার্গো টার্মিনাল অত্যাধুনিক যেটা হয়েছে সেটা আমরা বুঝিয়ে নিই, এবং যারা পাওনাদার প্রতিষ্ঠান আছে তারা বলে তাদের পাওনা আমরা বুঝিয়ে দিইনি, এটা আপনার প্রশ্ন, তাই তো? আচ্ছা, প্রথম প্রশ্ন বলি, আপনি যথার্থ বলেছেন। আমাদের ইম্পোর্ট কার্গো টার্মিনালের সামনে যে স্পেসটা আছে সেটাকে বলে অ্যাপ্রন, অ্যাপ্রন ভিতরে মালগুলো জমে থাকে। আমি আবার বলছি, তদন্তের স্বার্থে আমরা কোনো পক্ষকে এখানে দোষ অথবা ওই লাইনে যাব না, কিছু অভিজ্ঞতা আলোকে যেটা সেটা আপনাকে বলবো। তদন্তাধীন জিনিসপত্র তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে, সুতরাং আমরা তদন্তকে হ্যাম্পার করে কিন্তু আমরা মন্তব্য করতে আমি চাচ্ছি না। যে মালপত্রগুলো জমা হয়ে থাকে সেই মাত্রগুলো হচ্ছে, আপনাকে আবার বলেছি, ওই বিল্ডিংটা আমার, বাট ভিতরের এইটার পুরো দায়িত্ব হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ক্লিয়ার করার দায়িত্ব হচ্ছে সিএনএফ এজেন্টরা, আর কাস্টমসের কর্তৃপক্ষ ওনারা কাস্টমস জিনিসগুলো করেন। আইডিয়ালি রেগুলার অনুসারে এই জিনিসগুলো একুশ দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, একুশ দিনের ভিতরে মালপত্রগুলো ক্লিয়ার হয়ে যেতে হয়, কিন্তু যদি ক্লিয়ার না হয় এই তিন কর্তৃপক্ষ মিলে জিনিসপত্রগুলো ক্লিয়ার করেন। সুতরাং মালপত্রগুলো যদি জমে থাকে সেটা দায় দায়িত্ব ওনাদের, এবং যেতে পারে না, এই মালপত্রগুলো সামনে জমে থাকার জন্য যেতে পারে না। এবং এই সংক্রান্ত অনেকগুলো করসপন্ডেন্স করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, হাউএভার আনফর্চুনেটলি আনফর্চুনেটলি সেই মালপত্রগুলো সরে নাই। এমনও ঘটনা হয়েছে, হয়তো পরে জানতে পারবেন যে একুশ দিনে যেগুলো ক্লিয়ার করার কথা, হয়তো এমনও হতে পারে যে এটা বছরের পর বছর জিনিসপত্র হয়তো ক্লিয়ার হয় না, সেমন সেই ঘটনাও থাকতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি সেই ঘটনাগুলো তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে। বাট এই কর্তৃপক্ষ হচ্ছে সেটা কন্ট্রোলিং বিমান, সিএনডেফ এজেন্ট, কাস্টমস অ্যান্ড যদি কুরিয়ার থেকে তারা। এইটা একটা প্রশ্ন উত্তর। সেকেন্ডটা হচ্ছে যে আপনার যে নতুন যে ইম্পোর্ট এক্সপোর্ট কার্গো টার্মিনাল হচ্ছে সেটা টেক টেক ওভার করা নিয়ে, এই টেক ওভার করা নিয়ে অনেকগুলো মিটিং হয়েছে। টেক ওভার করার জন্য টাকা পয়সার সংক্রান্ত একটু আমরা একটু বিষয় এখনও ফয়সালা হয়নি। এই সম্পর্ক এই সম্পর্কিত একটা একটা বোর্ডও গঠন করা হয়েছে দুই পক্ষের ভিত্তিতে। তাদের একটা দাবি আছে, আমাদের সে দাবিটা সেই সেই পক্ষের না। আমি টাকার পয়েন্টটা ঠিক জানি, কিন্তু আপনাকে বলছি না যে ওনাদের যে দাবি আমাদের দাবি, সেই দাবির ভিতরে একটা বিশাল বড় একটা হাজার কোটি টাকার উপরে আপনার গ্যাপ রয়ে গেছে। সেই গ্যাপটা পূরণ করার জন্য আমরা একটা একটা তৃতীয় পক্ষের মধ্যে গ্যাপটা পূরণ করার চেষ্টা করছি। যেহেতু সরকারি প্রতিষ্ঠান সরকারি টাকা, সেটা একটু দুই প্রতিষ্ঠানের মাধ্যমে, that is আমাদের প্লাস ঠিকাদার প্রতিষ্ঠানের মধ্যে এখনও সেই ডিসপিউট বোর্ড বলবো অথবা একটু আপনার একটু এটার পর্যায়টা চালু আছে যে কীভাবে জিনিসটা কমানো যায়। কারণ আমি একটা দাবি করছি, উনি একটা দাবি করছেন, সেই দাবির ভিতরে এক হাজার হাজার কোটি টাকার উপরে গ্যাপ আছে। সেই গ্যাপটা পূরণ হয়ে গেলে এবং যে যে আপনার বিচারাধীন বিষয়টা আছে সেটা ক্লিয়ার হয়ে গেলে তারপরে টেক ওভার করতে পারবো, তার আগে আমি টেক ওভার করতে পারবো না ভাই।
ওকে, জি
মাননীয় চেয়ারম্যান, আমার নাম শহীদুল আলম, আমি সমকালের রিপোর্টার।
জি ভাই বলেন।
তো এই যে আপনার মানে আমরা তো নিউজও করেছি এবং বিভিন্ন লোকের সাক্ষাৎকারও নেওয়া হয়েছে। তারা বলছে বাইরের যে গাড়িগুলো, ফায়ার সার্ভিসের গাড়িগুলো তারা নিবানোর জন্য চলে আসছে, মানে এখানে নাকি অনুমোদন পায় নাই, তারা এক ঘন্টা লেট করেছে, এক ঘন্টা পর অনুমোদন পেয়েছে। আসলে তো এই বিষয়টা কি আসলে কতটুকু সত্য, বা আপনাদের আগুন লাগছে, আগুন লাগার অনুমোদন নিবানোর জন্য অনুমোদন লাগবে কিনা, এটার কোনো নিয়ম কানুন আছে কিনা আর কি, এ বিষয়ে একটু আপনি বলবেন আর কি।
আচ্ছা ভাই, আপনার এই জিনিসটা আমি সোশ্যাল মিডিয়াতে থেকে আমি যদিও কম দেখি, একবার দেখলাম সেখন কানে এসছে, আমার কলিগরা বলেছেন, আমি প্লাস আমার কলিগরা মোটামুটি সেখানে উপস্থিত ছিলাম। ভাবলাম হয়তো এমন হতে পারে, এটা আমার দৃষ্টিগোচর হয় না, এরকম ঘটনা ঘটেছে নাকি। আমি নিজে আমার প্রাইমারি একটা তদন্ত করেছি। পরে D G fire service and civil defence আছে, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, করে বললাম যে আপনাদের ফায়ার ভেহিকেল অথবা এনি অফ the agency কারো কোনো ফায়ার ভেহিকেল কি ঢুকতে পারে নাই, এরকম ঘটনা ঘটেছে নাকি। আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারাও ইন পার্সন যোগাযোগ করবেন। নান অফ দেম কেউ বলে নাই তাদের কোনো ফায়ার ফাইটিং ভেহিকেল ভিতরে ঢুকতে বাধা দেওয়া হয়েছে। শুধু একটা ঘটনা ঘটেছে, ফায়ার ফাইটিং ভেহিকেল অনেকগুলো অ্যাপারেটাস থাকে, নানা রকম ভেহিকেল থাকে, কোনোটা আছে পানি দেয়, কোনোটাতে মধ্যে ফোম দেয়, এবং কোনো কোনোটা আছে যে কেমিক্যাল কন্ট্রোল করার জন্য স্পেশাল কিছু জিনিসপত্র ক্যারি করে। ওদের দুইটা ভেহিকেল আছে যেটার ভিতরে অক্সিজেন লিকুইড অথবা ফোম টাইপের থাকে, সে অক্সিজেন দুইটা ভেহিকেল আছে, সেই দুইটা ভেহিকেল আট নম্বর গেটে বাইরে রাখা হয়েছে। আমি ডিজিকে বলেছিলাম যে আপনাদের যে ভেহিকেলকে বাইরে রাখা হয়েছে কেন, বললো যে এটা দাহ্য পদার্থ বিবেচনায় এই ভেহিকেল দুটো আগুনের কাছে রাখা হয় না, আর যদি দরকার পড়ে যদি দরকার পড়ে তাদের স্পেশাল ইনস্ট্রাকশনে কেমিক্যাল ব্যবহারের জন্য অথবা কোনো কর্মী অসুস্থ হয়ে গেলে যে তাদের অক্সিজেন দেওয়ার জন্য সেই ভেহিকেল দুটো রাখা হয়। সুতরাং সেই ভেহিকেল দুটো বাইরে ছিল। এছাড়া কোনো রকম ভেহিকেল, ফায়ার ফাইটিংয়ের ভেহিকেল কোনোভাবে বাধা দেওয়া হয় নাই। আমি একটা রিকোয়েস্ট করবো, ফায়ার ফাইটিংয়ের ভেহিকেল এসেছিলো আমাদের বাইরে, এয়ারফোর্স থেকে এসেছিলো, নেভি থেকে এসেছিলো, সিভিল ডিফেন্স থেকে এসেছিলো, ফায়ার ফাইটিং সিভিল ডিফেন্স। আপনি প্রত্যেকটা কর্তৃপক্ষ আপনি যোগাযোগ করেন, যদি কেউ আপনাকে বলে তাদের ভেহিকেল ঢুকতে দেয় না, তাহলে আমি সবসময় আমি দেখবো। বাট ফায়ার ফাইটিং যেটা আছে সেই দাবিটা যারা বলেছেন সেটা সত্য না, সেটা আমি আপনাকে। হোস পাইপ কিন্তু প্রচুর হোস পাইপ ছিল, তার জন্য দেখা যায় কি অন্যান্য গাড়িগুলো যেতেও হোস পাইপ ফেটে গিয়েছে, সেই ঘটনা ঘটেছে। তো হোস পাইপ ব্যবহার করা নাই সেই জিনিসটা মনে হয় সত্য না। আপনারা যেখানে ছিলেন ছবি আছে, আমি আমরাও ছিলাম, এত হোস পাইপ যে হোস পাইপ অনেক সময় গাড়ি ঘোড়া যেতে ডিস্টার্ব হয়েছিল, অনেকগুলো হোস পাইপ ফেটে গিয়েছে, যেহেতু হোস পাইপের ভিতরে পানি ছিল, যখন গাড়ি গিয়েছে আমাদের জি
না, আপনাদের নিজস্ব ভেহিকেলগুলো ওরা থার্টি সেকেন্ডে গেল, কিন্তু তারা এখানে কি করলো আসলে তারা?
আমাদের ভেহিকেল যা আছে তারা সমস্ত ব্যবস্থাটা নিয়েছে। ফার্স্ট অফ অল যেটা বলেছিলাম যে সামনে কিছু কার্গো ছিল, তার জন্য স্তূপগারা ছিল, তার জন্য যেতে পারে না। আর স্ট্রাকচারটা ভেঙে যে ভিতরে ঢুকবে, এটা একটা লোহার স্ট্রাকচার ছিল, ভেঙে কেটে ভিতরে ঢুকে যায় না। আপনি এখনও যে দেখতে পারেন স্ট্রাকচারটা বেশ মজবুত, এটা ভিতর কেটে ভিতরে ঢুকা যায় না, এর জন্য এটা একটা ব্যাপার ছিল। আর আমাদের যে ভেহিকেলগুলো ছিল, এই ভেহিকেল ভেহিকেলের ভিতরে সবচেয়ে ভালো ভেহিকেল যেটা আপনি জানেন রোজেনবাউয়ার, আমি জানি না আপনারা ছিলেন নাকি, আমার চোখের সামনে সে দুইবার ফোমও ইউজ করেছে এবং হোস পাইপ থেকে শুরু করে মনে করেন পাউডার, ফোম, ওয়াটার, সমস্ত রকম জিনিসপত্র তারা ইউজ ইউজ করেছে। সেটা আমি আমার আমি নিজে চাক্ষুষ সাক্ষী, আর আপনারা যারা ছিলেন তারা দেখেছেন। কার্গো টার্মিনালের ভিতরে যে মালপত্রগুলো ছিল মেইনলি হচ্ছে আপনার বেশ দাহ্য, garments related, sixty to seventy percent import cargo sub garments অথবা দাহ্য পদার্থ রিলেটেড। সুতরাং আগুনটা যেভাবে গিয়েছিল, আমি চল্লিশটা বলছি না, চল্লিশটার অধিক সংখ্যাটা আমি শুনেছি সাতচল্লিশ, বাট আমাকে আবার হিসাব করতে হবে। সাতচল্লিশ বললে আমি স্পেসিফিক হয়ে যাবে, সেজন্য বলছি না, চল্লিশের অধিক বলছি। চল্লিশ অধিক ছিল, বাট আগুনটা যে পরিমাণে ছিল, যারা ছিলেন তারা দেখেছেন, সেইটা সাফিসিয়েন্ট ছিল না, অত সেটা দিয়ে আপনার আগুনটা ই করতে পারেন। বিশেষত যে এই দাহ্য পদার্থের ব্যাপার, এই এই ইম্পোর্ট কার্গোর যে গার্মেন্টস রিলেটেড ম্যাটেরিয়ালগুলো বেশ দাহ্য, সেই সেই সংক্রান্ত সেই হিসাবে। আর যে বলেন আপনার ক্যাপাবিলিটি বাড়াতে হবে, ডেফিনেটলি ক্যাপাবিলিটি বাড়ানোর সুযোগ সব জায়গাতে আছে, সেটা আমি তিনটা সিভিল আমি যতটুকু বলতে পারি। তারপর বলছি তদন্তের স্বার্থে সব কিছু স্পেসিফিক বলে কাউকে দোষ দেওয়াটা সে ঠিক হবে না। তদন্ত কমিটি আছে, ওনারা বের করবে। বাট আমি যতটুকু জানি বিল্ডিংটা আমাদের, ভিতরের অ্যারেঞ্জমেন্টটা কী হবে সেই অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে যে কর্তৃপক্ষ বলেছে ওনারা এটা মেনটেন করেন। তার ভিতরে অ্যাডিশনাল আমার যে সাপোর্টটা আছে, আমার এখানে আমরা বলছি একশো চল্লিশটা, আমি স্ট্যাটিস্টিক নিয়ে দেখছি একশো চল্লিশটা ফায়ার এক্সটিংগুইশার ছিল, এবং সেখানে যে সিভিলিয়ান যে কর্মীরা যারা কাজ করেন, যেটা সিভিল না, ওনাদের গত জুলাই মাসে মনে করেন দুশো কর্মীকে আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং টাইম টু টাইম তাদের সাথে এই রিলেটেড কাজ করার হয়। সুতরাং ভিতরে ম্যানেজমেন্টে যে আছে পিওরলি আমি মনে করি এটা তাদের ভিতরে বর্তমান, ঠিক আছে। আর আপনি যেটা বললেন যে আপনার ওই যে কেন তাদের নিয়ন্ত্রণ করতে পারে না, সেটা আমাদেরকে আমাদেরকে তদন্ত কমিশন বের করুক যে তাদের কোনো গাফিলতি ছিল নাকি।
প্রাথমিকভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম না।
আমি যতটুকু জানি যে স্ট্রাকচারটা ছিল হ্যাভি, সেখানে কেটে ভিতরে ঢুকতে পারে না। আর সামনে যে স্তূপাকার যে আপনার অ্যাপ্রন এলাকায় যে মালপত্রগুলো ছিল তার জন্য আমার ফায়ার ভেহিকেলটা অথবা এটা আমাদের কাজে বাধা দিচ্ছিল, সেটা আমি আমার আমার প্রাথমিক অনুমানে এবং তদন্তে আমি সেটা আমি পেয়েছি। উনিশ বার এটা চিঠি দেওয়া হয়েছে, ওনার সাথে গতকাল আমার স্টেটের কথা হয়েছে, উনি বলেছেন ওনাকে ভুলভাবে জিনিসটা ব্যাখ্যা করা হয়েছে, এরকম সংক্রান্ত কোনো তাগা দেওয়া হয় নাই। আর যে বলেন জিনিসপত্র আপগ্রেড করার জন্য আমরা প্রতিনিয়তই মনে করেন এই সিস্টেমটা, এই বিল্ডিংয়ের এইটা নানা রকম মেনটেন্সের কাজ আমরা করি, বাট আপনার সব কিছু পাওয়ার পর তখন আপনি প্রায়োরিটি করেন, আমার বাজেট তো লিমিটেড, প্রায়োরিটি করে কোন জিনিসটা জরুরি, কোন জিনিসটা জরুরি না, কোন জিনিসটা অতি দরকার, কোন জিনিসটা কম দরকার, সেটা করে বাজেটের সাথে মিলে আমরা করি। আমাদের ফায়ার কমপ্লায়েন্স অথবা এর রিকোয়ারমেন্ট যা আছে তার মিনিমাম যেটা স্ট্যান্ডার্ড আছে আমরা সে তার বেশি মেনটেন করি। সে মেনটেন করার জন্যই আমি বাদ বাকি জিনিসপত্রগুলো আপনার থেকে হয়ে আসছে। বাট আমি আপনাকে বলতে পারি যে রেফারেন্সে বলেছেন তার সাথে তিন পার্সেন্ট কথা হয়েছে, এরকম কোনো উনিশ অথবা যেটা আসলে সেটা না। সুতরাং এর মধ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমরা একটা জিনিস যদি স্পেসিফিক না জানি, এই যে নানা রকম সোশ্যাল মিডিয়া স্পেশালি যে গুজব অথবা যে জিনিসগুলো হয়, এই দেশের স্বার্থে, আমাদের সবার স্বার্থে এই গুজবগুলো যেন আমরা না ছড়াই। নিশ্চয়ই কারো ভুল আছে, আমার, আপনার, হয়তো কার, অথবা হতে পারে অথবা নাও হতে পারে, প্রাকৃতিক দুর্ঘটনা হতে পারে, অন্যভাবেও হতে পারে। একটা তদন্ত কমিটি তার মধ্যে আসুক, তার আগ পর্যন্ত আমরা গুজবের জন্য কান না দিই এবং গুজবের জন্য না ছড়াই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার, একটা বিষয়।